আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আল্লাহর নবী সরকারে দু আলম বলেন, প্রকৃত মুসলমান ওই ব্যক্তিকে বলা হয় যেই ব্যক্তির মাধ্যমে অপর মুসলমান অপর মুসলমানের ভাইয়ের হাত এবং জবান দ্বারা নিরাপদ থাকে। বলেন তো এখন আমি আমার ভাইয়ের দ্বারা নিরাপদ আছি কিনা? নিরাপদ আছি মনে হয় না। এক মুসলমান আর এক মুসলমানের সাথে কি নিরাপদ আছে এখন? একজন আরেকজনকে দেখতে পারি না। শুধু সমাজের ভিতরে নয়, গ্রামের ভিতরে নয়, ইউনিয়নের ভিতরে নয়, থানা জেলার ভিতরে নয়, ডিস্ট্রিক্টের ভিতরেও নয়, নিজের ঘরের ভিতরে খেয়াল করে দেখেন, নিজের ঘরের যদি মায়ের দুইটা সন্তান থাকে, এক ভাই আর এক ভাইকে পছন্দ করে না, ঠিক কিনা বলেন? এক ভাই আর এক ভাইকে দেখতে পারে না। অথচ আল্লাহর নবী বলতেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। এই প্রকৃত মুসলমান ওই ব্যক্তিকে বলা হয় যার হাত এবং জবান দ্বারা অন্য মুসলমান নিরাপদ থাকে। আর আর এক হাদিসে আল্লাহর নবী বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান পরস্পর ভাই ভাই। আজকে মুসলমান পরস্পর ভাই ভাই, কিন্তু বিপরীত মুসলমান ভাই ভাই হয় না। এখন মুসলমান শত্রু শত্রু খেলা হইতেছে, ঠিক কিনা বলেন? শত্রু শত্রু খেলা হইতেছে। ভাই তার ভাইকে দেখতে পারছে না, বোন তার ভাইকে দেখতে পারছে না, এমন অবস্থা, এমন অবস্থা। আল্লাহ রব্বুল আলামিনের হাবিব বলেন, মুসলমান ততক্ষণ পর্যন্ত তোমরা হতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমরা তোমার মা বাবার চাইতে, তোমার আত্মীয় স্বজনের চাইতে, জমিনে যা কিছু আছে সবার চাইতে আমাকে ভালো না বাসতে পারবে, ততক্ষণ দাবি করো না তোমরা মুসলমান। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ নবী ঘোষণা করে দিলেন। তো ভালোবাসতে হবে কাকে? আল্লাহর নবীকে, আল্লাহকে ভালোবাসতে হবে। আল্লাহকে, আল্লাহর নবীকে যদি আমরা ভালো না বাসতে পারি, ততক্ষণ পর্যন্ত আমি আমার ভাইকে আমি ভালোবাসতে পারবো না। নবীর ভালোবাসা নাই বিদায়, আল্লাহর ভালোবাসা নাই বিদায়, আজকে আমি আমার গর্ভধারণের ভাইকে আমি দেখতে পারছি না, আজকে আমার পাড়া প্রতিবেশী ভাইকে আমি দেখতে পারছি না, এমন একটা অবস্থা হয়ে গেছে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা জানিয়ে দেন, ও মুমিনগণ, প্রকৃত মুসলমান হয়ে, প্রকৃত ইমানদার হয়ে তোমরা ইসলামে প্রবেশ করো। আজকে আমরা ইসলামে এমনভাবে প্রবেশ করেছি, কিন্তু প্রকৃত ইসলাম কিন্তু আমাদের ভিতরে নাই, প্রকৃত ইসলাম আমাদের ভিতরে নাই। আজকে এক দল খাবে আর এক দলের গীবত করবে, আবার এক দল যাইবে আর এক দলের গীবত করবে, এক নেতৃত্ব যাইবে আর এক নেতৃত্বের গীবত করবে। নেতৃত্ব ভালো লাগে না, আমার ভাই কি করছে কি না করছে এটা নিয়ে গীবত শুরু হয়ে যায়। কিন্তু আল্লাহর নবী বলছে, না না, তোমার ভাইয়ের গীবত তুমি করিও না, কারণ তুমি যদি তোমার মুসলমান ভাইয়ের অপর ভাইয়ের গীবত তুমি যদি করো, তাহলে খবরদার ওই গীবতের কারণে তোমাকে জাহান্নামে যেতে হবে। আল্লাহর নবী সাহাবীদেরকে বলতেছেন, হ্যাঁ সাহাবীরা, তোমরা কি আপন ভাইয়ের গোস্ত খেতে খাইছো কোনোদিন? আপন ভাইয়ের গোস্ত খাইতে পারছো কোনোদিন? গোস্ত খাও? সাহাবীরা আশ্চর্য হয়ে গেলেন, কি বলেন আপনি, আপন ভাইয়ের আবার গোস্ত খাই কেমনে? কয় তোমরা জানো না? কয় শোনো, তোমার ভাই তুমি যদি অন্যের কাছে যদি গীবত করো, যদি সমালোচনা করো, ওই পরের সমালোচনা করাটাই হলো গীবত। আর যারা এই সমস্ত গীবতের কাজ করে তারা আপন ভাইয়ের গোস্ত খায়। নাউজুবিল্লাহ, জোরে বলেন, আপন ভাইয়ের গোস্ত খায়। ভাইয়ের গোস্ত খাওয়া যায়? দেখেন আজকে আমরা কথার মাধ্যমে কথার মাধ্যমে আমরা মুসলমান মুসলমান ভাইয়ের গীবত অহরহর করতেছি। এই গীবত থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। মুসলমান মুসলমানের ভিতরে মহব্বত থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে। আল্লাহ নবী সরকারে দু আলম বলেন, মুসলমান মুসলমানের ভিতরে ছয়টা হক আছে, ছয়টা উপকার আছে, ছয়টা কল্যাণ আছে। এই কল্যাণের কথা আল্লাহর নবী আলোচনা করতেছেন। আল্লাহর নবী হাদিসে ফরমাচ্ছেন, আল্লাহ নবী বলতেছেন, লিল মুসলিমি আলাল মুসলিমি সিত্তুন বিল মারুফ। আল্লাহর নবী বলতেছেন, এক মুসলিমের উপর অপর মুসলিমের উপর ছয়টা হক আছে, অধিকার আছে, কল্যাণকর বস্তু আছে। সেই কল্যাণকর বস্তু কি কি আল্লাহর নবী আলোচনা করতেছেন। এক নম্বর হইল ইউসাল্লিমু আলাইহি ইযা লাকিয়াহ, যখন তোমার কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ হয়ে যাবে, বিনিময় হয়ে যাবে, বিনিময় হওয়ার সাথে সাথে মুসলমান ভাইকে তুমি সালাম প্রদান করবে।
মুসলমান ভাইকে সালাম দিবে, এমন না বড় ছোট বড়দেরকে সালাম দিবে, এমন না শর্ত। অর্থাৎ যে সুযোগ পাবে সেই সালাম দাও। আজকে আমরা কি করি, সালামের মধ্যেও বেজাল বাজাই, এই ও আমার বড়, ওর আমি সালাম দেবো, বড় আমার সালাম দেবো কেন? ঠিক আছে না? এরকম একটা দ্বন্দ্ব সৃষ্টি। আসলে তা না, আপনি সুযোগ পেলে আগে আপনি সালাম দেন, সমস্যা কি? আর এই সালামের সর্বপ্রথম সালামের প্রচলন কেমনে হয়েছে জানেন? সর্বপ্রথম সালাম বিনিময় করছেন কে? সর্বপ্রথম সালাম আমার আপনার বাবা আদম আলাইহিস সালামকে যখন জান্নাতের ভিতরে যখন বানাইলেন, যখন সৃষ্টি করলেন, জান্নাতের ভিতরে সৃষ্টি করে আদম আলাইহিস সালামকে বললেন, হে আদম আলাইহিস সালাম, যাও যাও, ওই যে ফেরেশতাদেরকে তোমরা দেখতেছো, ওই ফেরেশতাদেরকে সালাম বিনিময় করো, আর ওই সালামের উত্তর দেয় কি তোমরা তা শিখো। সালামের উত্তর কি দেয় তুমি দেখো। ফেরেশতাদেরকে সালাম দিলেন কে? আল্লাহ নবী আদম আলাইহিস সালাম ফেরেশতাকে সালাম দিলেন। এই যে সর্বপ্রথম সালামের প্রচলন। আমার ভাইয়েরা আমার, আর আজকেকার সালামের ভিতরে এমন কোয়ালিটি সালাম আছে, বিভিন্ন কোয়ালিটির সালাম। অফিস আদালতে যদি যান, বড় বড় শিক্ষিত ক্যাডার, বড় বড় শিক্ষিত, বড় বড় অ্যাডভোকেট, বড় বড় অ্যাডভোকেট, বড় বড় অফিসার, দেখবেন ওর সালাম দেয় সালাম আলাইকুম। কি কয়? সালাম আলাইকুম। এটা একটা সালাম হইলো বলেন দেখি? কয় সালাম আলাইকুম। বড় বড় অফিসার দেখবেন, ও বড় বড় অফিসার দেখবেন, এগুলো যারা অফিসে অফিসে বড় বড় অফিসার গেছেন তারা বলতে পারবেন। এক স্যার আর এক স্যারের দেখলে, স্যার সালাম আলাইকুম, এটা একটা সালাম হইল সালাম আলাইকুম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবীর কাছে এক ইহুদি আসছে। ইহুদি এসে ডাক দিয়ে বলতেছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এটার অর্থ হলো তুমি মরো। অর্থ কি? তুমি মরো। ইহুদি বলতেছে তুমি মরো। কাকে বলতেছে? নবীরে বলতেছে। পাশেই ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবী আমার সালামের যখন সালাম যখন শুনলেন, নবী আমার ব্যথিত হইলেন। ইহুদি আমার মরার জন্য দোয়া করতেছে, নবী আমার কষ্ট পাইছে। আর এদিকে আয়েশা কানে শুনতে পেলেন। আয়েশা পরে বলতেছেন, হে নবী, ওগো আমার স্বামী, আপনি শুনলেন সালাম দিল আসসালামু আলাইকুম, আপনার মৃত্যু কামনা করলো, অথচ আপনি কেন কিছু বললেন না?
নবী আমার ডাক দিয়ে বলেন, হ্যাঁ আয়েশা, আমি যদি ইহুদির সালামের কোন উত্তর প্রতি উত্তর দিতাম, আমি যদি কোনো প্রতি উত্তর দিতাম তাহলে ওইটাই কবুল হয়ে যাবে। আমি যদি প্রতি উত্তর দিতাম তাহলে এই দোয়াটা উল্টা ওর উপরে লাগতো, এজন্য আমি প্রতি উত্তর দেই নাই, ধৈর্যশীল হয়ে গেছি। আল্লাহর নবীর আখলাক চরিত্র কেমন দেখেন। আর আজকে আমার মুসলমান ভাই আমাকে যদি একটু কষ্ট দেয়, আমি তার মেরে ফেলার কি চেষ্টা আছে সব করব, সব ভুলে যেতে হবে, এগুলো এগুলো করা যাবে না। ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, তাহলে এক মুসলমান অপর মুসলমানের হক কয়টা বলেন? ছয়টা। বলেন কয়টা? ছয়টা হক। এক নম্বর হক হলো যখন মুসলমান মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয়ে যাবে, সাক্ষাৎ হওয়ার সাথে সাথেই আপনি তাকে সালাম দেবেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আপনি উত্তর দিবেন ওয়া আলাইকুম আসসালাম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের সমাজের ভিতরে সালামের একটা প্রচলন আছে, কয় সালাম যে দেয় সে নব্বই নেকি, আর সালাম যে নেয় তার দশ নেকি। আছে না নাই? এ কথা কয় না, আছে না নাই? এরকম শুনেন না আপনারা, কেউ বলেন না এরকম মনে হয়? এরকম হাদিস বলছেন নাকি কোনোদিন যে সালাম দিলে কয় নাকি নব্বই নাকি, আর সালাম যে উত্তর নেয় তার কত দশ নাকি? এটা একটা জাল, এটা ভুয়া, এরকম কোনো হাদিস নাই। সালাম দিলে নব্বই নাকি এরকম হাদিস না, কিন্তু হ্যাঁ সালাম দিলে সর্বোচ্চ সালামে তিরিশটা নাকি আছে। কয়টা নাকি আছে? তিরিশটি নাকি আছে। এদিকে আমি যাবো না, এত দূরে যাবো না। তাহলে সালাম বিনিময় করতে হবে। আর এই সালামটা হলো জান্নাতের ভিতরে আহলান সাহালান বলেন, মুসলমান মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয় কি হয়? আহলান সাহালান। আর জান্নাতের ভিতরেও আপনার আমার অভিভাবন এইভাবেই হবে, স্বাগতম এইভাবেই হবে, সালামের বিনিময়ে। জোরে কন সুবহানাল্লাহ। সালামের বিনিময়ে ফেরেশতারা আপনাকে সালাম দিবে, আসসালামু আলাইকুম, আসেন, আহলান সাহালান, আসেন, আপনাকে স্বাগতম জান্নাতের ভিতরে যাওয়ার জন্য। সালাম তো আপনাকে ঢুকাবে। প্রথম বাক্য সালাম। আজকে এই সালাম নিয়ে আমরা টিটকেরি করি, সালাম নিয়ে আমরা কথা বলি, সালাম ভালো মতো আমরা দিতে জানি না। সালাম সুন্দর করে সালাম বিনিময় করতে হবে। সকলে আমার সাথে বলেন তো দেখি, আসসালামু, জোরে বলেন, জোরে বলেন, আসসালামু আলাইকুম। শব্দটা কি? আসসালামু আলাইকুম। এইভাবে শব্দটা ভেঙে ভেঙে সুন্দর করে শব্দ বলবেন। আসসালামু আলাইকুম, সালাম আলাইকুম, এই সমস্ত শব্দ যেন প্রয়োগ না হয়, সুন্দর করে সালাম দেবেন, আসসালামু আলাইকুম। কত সুন্দর সালাম। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ আমার, দ্বিতীয় নাম্বার হলো, কোনো মুসলমান যদি মুসলমানকে যদি আহ্বান করে, দাওয়াত দেয়, ওয়ায়ুজিবুহু ইযা দাআহ, যদি কোনো মুসলমান মুসলমান কোনো ভালো কাজের জন্য আহ্বান করে, একটা দাওয়াত দিল, সেই দাওয়াতটা গ্রহণ করতে হবে। একজন মুসলমান ভাই বিপদে পড়েছে, মুসলমানে বিপদে পড়েছে, মুসিবতে পড়েছে, আপনাকে যদি ডাক দেয় তাহলে তার পাশে আপনাকে যেতে হবে, এটা মুসলমানের দায়িত্ব। একটা রাস্তার ভিতরে দেখা যায় অনেক সময় আমার রিক্সাওয়ালা ভাই অথবা ভ্যানওয়ালা ভাই, কোনো গাড়িওয়ালা ভাই দেখবেন বলে বোঝা নিয়ে যাচ্ছে, কাঁচরা উঠতে পারছে না, আছে না নাই, ঢালও উঠতে পারে না, ঢাল উঠতে পারে না। অনেক সময় দেখা যায় ঢাল উঠতে পারে না, ঢাল উঠবার যায় দেখা যায় অ্যাক্সিডেন্ট হয়ে যাইতেছে, হইতেছে কিনা বলেন, অ্যাক্সিডেন্ট হয়ে যাইতেছে। তো সে যদি আপনাকে আহ্বান করে তাহলে কি করতে, তাকে সাড়া দিতে হবে আপনার। এটা মুসলমানের দায়িত্ব, এটা এটা মুসলমানের দায়িত্ব এটা। আজকে আমরা এগুলো ভুলে গেছি। যদি কেউ বোঝা নিয়ে, মাথায় বোঝা নিয়ে যাচ্ছে, বোঝা নামাইছে, উঠানোর মানুষ নাই, দূর থেকে ডাকতেছে, ভাই আমার বোঝাটা উঠাই দিয়ে যান, বোঝাটা উঠাই যান। সে বলছে আমার কাজ আছে, আমার অনেক কাজ, আমি বোঝা এখন উঠাই দিতে পারব না। তার কাজে চলে গেল গা। অথচ তার কাজ পরে করা যাবে কি যাবে না বলেন? পরে করা যাবে, কিন্তু সেই কাজটা প্রাধান্য দিল, কিন্তু অপর মুসলমান কষ্ট রইল, সে আহ্বান করলো, সে আহ্বানে সাড়া দিল না। অথচ আল্লাহ নবী বলতেছেন কি, মুসলমানের উপরে ছয়টা হক আছে, এই হকগুলো তোমাকে আদায় করতে হবে। এই হক তুমি যদি বিনষ্ট করো, হকের কারণে কাল তোমাকে হাসরের ময়দানে জবাবদিহিতা করতে হবে হক সম্পর্কে। গত সপ্তাহে হক ব্যাপারে আলোচনা করেছি, তাই না? হাক্কুল্লাহ, হাক্কুল ইবাদ। আর যেই হকের কথা এখন আলোচনা করতেছি এটা হলো হাক্কুল ইবাদ, আর বান্দাদের হকের কথা বলতেছি। এটা বান্দাদের হক, মুসলমান মুসলমানের প্রতি হক। তাহলে যদি কেউ যদি আপনাকে আহ্বান করে, কেউ যদি আপনাকে দাওয়াত দেয়, তাহলে কি করবেন? দাওয়াতের গ্রহণ করবেন। দাওয়াত করবেন কিনা বলেন? দাওয়াত গ্রহণ করবেন। আর যদি গ্রহণের যোগ্যের মতো যদি না হয় তাহলে তাকে বুঝিয়ে বলবেন, ভাই তোমার দাওয়াতটা আমি রাখতে পারছি না, এবার বুঝাই বলবেন। আমার ভাইয়েরা আমার, তাহলে মুসলমান মুসলমানের ভিতরে যে হকগুলো আলোচনা করতেছি এগুলো আমাদের সকলকে পালন করতে হবে কিনা বলেন? সকলকেই পালন করতে হবে। মুসলমান মুসলমানের হক দুইটা চলে গেল। তিন নম্বর হকের নাম বলতেছেন ওয়ায়ুসাম্মিতুহু ইদা আতসা, যখন মুসলমান মুসলমানের সাথে যখন সাক্ষাৎ হয়ে যায়, সামনে সামনে যখন কথা হয়ে যায়, হঠাৎ করে দেখা যায় একজন মুসলমান হাসি দেয় কি দেয় না বলেন? হাসি দেন, হাসি আসলে হাসি আসে, আমার সামনে আপনার সামনে একজন হাসি দিল, হাসি দিলেই কি করতে হবে? উত্তর আছে না? হাসি যে দিবে সে কি বলবে বলেন? আলহামদু। হাসি যে দিবে সে কি বলবে? আলহামদুলিল্লাহ। হাসি দিলে বলবে। আর যেই বেচারা শুনলো সে বেচারা বলবে এরহামু কাল্লাহ, এই শব্দ বলবে। এই যে হক, এই হক আদায় করতে হবে। দেখেন কত সুন্দর আল্লাহর নবী আলোচনা করেছেন মুসলমানের প্রতি কি হক বললেন। চার নম্বর হকের নাম হইল ওয়ায়াউদুহু ইযা মারিদ, যখন কোনো মুসলমান যদি অসুস্থ হয়ে যায়, অসুস্থ হওয়ার কারণে তাকে আহ্বান করতে হবে, তার পাশে যায় দাঁড়াইতে হবে। একজন মুসলমান অসুস্থ পড়ে রয়েছে, তাকে আপনাকে দেখতে যাইতে হবে, এটা মুসলমানের হক। অনেক সময় দেখা যায় বন্ধু অসুস্থ হয়ে যায়, কিন্তু আমরা বন্ধুর সাথে আর দেখা করতে যাই না। অথচ যদি পাড়া প্রতিও যদি অসুস্থ হয়ে পড়ে, আমাদের উচিত মুসলমান হিসেবে তাকে দেখা করা, ঠিক কিনা বলেন? তাকে দেখা করা এটাও নফল ইবাদত। খালি নামাজ পড়লে নফল ইবাদত, কোরআন পড়লে নফল ইবাদত, ইবাদত অনেক দিকে আছে, নফল ইবাদত অনেকভাবে করা যায়। একজন অসুস্থ মুমূর্ষু ব্যক্তিকে আপনি যা দেখবেন, এটাও নফল ইবাদত, এটাও নফল ইবাদত আপনার আমার। এই কাজগুলো আমরা করি না, এই কাজগুলো আমাদেরকে করতে হবে, এগুলো সমাজে প্রচলন করতে হবে। একজন ভাই যদি অসুস্থ পড়ে যায় তাকে সেবা করতে হবে, যায় তার জন্য দোয়া করতে হবে, তাকে সান্ত্বনা দিতে হবে। চার নম্বর গেল। পাঁচ নম্বর হক হইল ওয়ায়াতবাউ জানাজাতুহু ইযা মাত, যখন কোনো মুসলমান ইন্তিকাল করবে, ইন্তিকাল করবে করার সাথে সাথেই দেখবেন বলে মসজিদের মাইকে এলান হয়ে যায়, মসজিদের মাইকে এলান হয়ে যায় একটি সুখ সংবাদ। বলে কি বলে না? প্রত্যেক মসজিদে কিন্তু দেখবেন মাঝে মধ্যে মাঝে মধ্যে এই ডাক আইসা যায়, একটি সুখ সংবাদ, অমুক ব্যক্তি ইন্তিকাল করিয়াছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্তিকাল করিয়াছে। এই যে মাইকের শব্দ কানে পৌঁছাইল আপনার, আপনি মনে মনে চিন্তা করতেছেন, হায় রে আমার কত কাজ পড়ছে, মরার আর সময় পাইল না। আছে না এরকম ব্যক্তি? এরকম ব্যক্তি আছে, মরার সময় পাইল না, আমি এখন কাজে যাবো, এখন আমার এমন কাজ, এখন মরছে। এই সমস্ত কথা বলা যাবে না। কোনো মানুষ, কোনো বান্দা যদি মৃত্যুবরণ করে, কোনো মুসলমান যদি মৃত্যুবরণ করে, শোনার সাথে সাথে তার জানাজায় অংশগ্রহণ করবেন। এটা মুসলমান মুসলমানের হক, এটা আদায় করবেন। এই হকগুলো আমরা অনেকেই অবহেলা করি, জানাজায় আমরা যাই না। ভাইয়ের আমার, তাহলে কোনো মুসলমান যদি মৃত্যুবরণ করে তার জানাজায় কি করতে হবে? আমাদের শরিক হতে হবে। ছয় নম্বর হলো ওয়ায়ুহিব্বু লাহু মা ইউহিব্বু লিনাফসি, নিজের জন্য যেই জিনিস পছন্দ করব আমার অপর ভাইয়ের জন্য সেই জিনিস পছন্দ করব। এমন না ডিফারেন্ট করা যাব, ডিফারেন্ট করা যাবে না। অর্থাৎ নিজের জন্য যেটা পছন্দ আমি আমার ভাইয়ের জন্য পছন্দ করব। সমাজে এমন মানুষ আছে, একজনের বাড়ির যদি চাকর থাকে, একটা কামলাও যদি থাকে, দেখবেন এটা রাখালও যদি থাকে, দেখবেন বলে সে পরে ভালো ভালো জিনিস আর কামলারা দেয় নিঃশ্বাস জিনিস, আছে না নাই? এমনও আছে মাছ গোস ভালো মতো রান্না করে নিজেরা খাইতেছে, আর কামলা নিছে, কামলারা দিতেছে ডাল ভাত, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কামলার যে ডাল ভাত, এটা করা যাবে না। আল্লাহ নবী বলতেছেন খবরদার, নিজের জন্য যেটা তুমি পছন্দ করবা তোমার মুসলমান ভাইয়ের জন্য সেটাই পছন্দ করবা। তাহলে ভাইয়ের আমার, এই যে মুসলমান মুসলমানের যে হকের কথা আলোচনা করলাম, অধিকারের আলোচনা করলাম, এই প্রত্যেক মুসলমানের প্রতি যে মুসলমানের একটা অধিকার থাকে, সেই অধিকারগুলো আদায় করবো তো ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ, বলেন। ভাইয়ের আমার, এই পৃথিবী থাকার জায়গা না, পৃথিবী ছেড়ে আমাদের সবাইকে চলে যেতে হবে। কোন সময় আমার ডাক আসবে? ওই যে মসজিদের খাট পালকি পড়ে আছে, এই যে এখানে আমরা এখানে যারা আছি, কেউ কি বলতে পারবো কালকে আগামীকাল ওই খাট কার জন্য বরাদ্দ হয়ে আছে? হঠাৎ মৃত্যু এসে পারে, হঠাৎ বলতেই পারবেন না আমার কখন মৃত্যু আসবে। ভালো মানুষ চলতেছে চলতেছে, হঠাৎ করে মৃত্যু হয়ে গেছে। ওই যে সেদিনকে কিছুদিন আগে দেখলাম আমাদের কৃষ্ণপুর ইউনিয়নের চেয়ারম্যান চান্দু দারোগা, তার ছেলে টিটু, নাম হলো টিটু, ব্রেন স্ট্রোক করে মারা গেছে। হঠাৎ করে তার মারা যাওয়া। আবার আমাদের এলাকায় দেখেন কিছুদিন আগে মিলনের আব্বাই মারা গেছে, তার আগের দিন চলাফেরা করছে, করছে না, চলাফেরা করছে, তার সকালবেলা খবর আসলো সে আর দুনিয়াতে নাই। চোখের পলকে তুমি হতে পারো লাশ, ঠিক কিনা? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে।
বাড়ি থাকবে, গাড়ি থাকবে, সন্তান থাকবে, সব পরে থাকবে, কিন্তু আমি থাকবো না। ঠিক কিনা বলেন? আমি থাকবো না। এই কথাটা মুখে আমি সহজে বললাম, আমি থাকবো না, কিন্তু যখন আমি থাকবো না তখন আমার কে থাকবে বলেন? পৃথিবীতে সব ছেড়ে আমাকে চলে যেতে হবে অন্ধকার কবরে। মাও থাকবে, বাবাও থাকবে, সন্তান থাকবে, পৃথিবীর জমি জমা সব থাকবে পড়ে, আগের মতো সব কিছু চলতে থাকবে, কিন্তু আমার সাথে কে চলবে? আমার কি সম্বল আছে? আমার সম্বল তো আমার নিজের আমল। আমি যদি নিজে ভালো কাজ যদি না করি, আমল যদি না করি, তাহলে তো আমি ধরা খেয়ে যাব। আমার সঙ্গী, আমার বন্ধু সেই দিন হবে আমার আমল। আমার আমল হবে আমার বন্ধু, আমার আমল হবে আমার দোস্ত, আমার বন্ধু আমার আমল হবে সেই দিন। আমার বন্ধু যেদিন সেদিন যদি ভালো হয়, আমি এই বন্ধুর কারণে আমি জান্নাত যাব। ভাইয়ের আমার, এজন্য মৃত্যু আসার আগে সময়কে কদর করেন, মূল্যায়ন করেন, আল্লাহর রাস্তায় চলেন। যারা এখন আমরা আল্লাহর পথে আসি না, আল্লাহর হুকুম মানি না, বিধান মানি না, নামাজ পড়ি না, ভাইয়ের আমার, হাতে ধরে পায়ে ধরে বলি, আমি আপনাদের সকলকেই বলি, মসজিদে আসেন, মসজিদে এসে নামাজ পড়েন।